আমাকে নিয়ে সমালোচনা পরে করেন, আগে অসহায় মানুষের পাশে দাঁড়ান। কে বলেছেন? গিয়াসউদ্দিন আত তাহেরী, সুন্নি জনতার কলিজার টুকরা, এই কথাটা বলেছেন। প্রিয় দর্শক, কলিজা কাঁপানো ভিডিও ভাই। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যমুনা টেলিভিশনের একটা সাক্ষাৎকারে গিয়াসউদ্দিন আত তাহেরী বলতেছেন, আমাকে নিয়ে সমালোচনা পরে করেন, আগে বন্যার্তদের পাশে দাঁড়ান, অসহায় মানুষের মুখে খাবার তুলে দেন। ভাই, তিনি কত সুন্দর একটা কথা বলেছেন। একটা মানুষ কতটুকু ভালো হলে এরকম কথা বলতে পারে। এই মানুষটাকে ভালোবাসবেন, কাকে ভালোবাসবেন? এই মানুষটাকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন? যারা বাংলাদেশে বন্যা হলে বিদেশে বসে এসির বাতাস খায় তাদের? আপনারা ওয়াজে কাকে দাওয়াত দিবেন? এই মানুষটাকে দাওয়াত দিবেন না তো কাকে দাওয়াত দিবেন, যাকে বিপদের সময় পাওয়া যায়? ভাই, তিনি সুন্দর একটা কথা বলেছেন যে আমাকে যাই বলেন ভাই, আমরা এক হয়ে আগে সমস্যা সমাধান করি। আপনারা আমাকে খারাপ বলেন, প্রতারক বলেন, বাটপার বলেন, যাই বলেন, আগে অসহায় মানুষের পাশে দাঁড়ান। বাংলাদেশে একটা সমস্যা হয়েছে, সেই সমস্যাটাকে আগে সমাধান করি। বললাম না ভাই, প্রতি সময় একটা কথাই বলি, যত দেখি তত ভালো লাগে। এই মানুষটাকে যত দেখবেন, এই মানুষটার প্রতি আপনার প্রেম এবং ভালোবাসা তত বেড়ে যাবে। আমি কখনো দেখি নাই এই মানুষটা কোনো মানুষকে নিয়ে কটূক্তি করতে, কোনো মানুষের সমালোচনা করতে। কিন্তু এই মানুষটার প্রতি অনেক মানুষের অনেক অভিযোগ, মানুষটা ভণ্ড, মানুষটা বাটপার, মানুষটা প্রতারক। কিন্তু আমি তো কখনো দেখলাম না অসহায় মানুষের টাকা মেরে খেয়েছে গিয়াসউদ্দিন আত তাহেরী, অসহায় মানুষকে ধর্ষণ করেছে গিয়াসউদ্দিন আত তাহেরী, অসহায় মানুষের বাড়িঘর লুটপাট করেছে গিয়াসউদ্দিন আত তাহেরী। কই, কোনোদিন তো দেখলাম না। কিন্তু হাজার হাজার নিউজ দেখেছি, অসহায় মানুষের মুখে হাসি ফুটিয়েছেন গিয়াসউদ্দিন আত তাহেরী। সুন্নি জনতাকে ঐক্য করতে জীবন বাজি ধরেছেন গিয়াসউদ্দিন আত তাহেরী। রাস্তায় কাফনের কাপড় পরে মাঠে নেমে গেছেন গিয়াসউদ্দিন আত তাহেরী। বন্যার্তদের পাশে অর্থ দিয়ে নিজের যতটুকু সম্বল আছে ততটুকু নিয়ে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন গিয়াসউদ্দিন আত তাহেরী। বিপদ আসলে বড় বড় বক্তাদের পাওয়া যায় না, এইরকম ভণ্ড প্রতারক বাটপার গিয়াসউদ্দিন আত তাহেরীকে পাশে পাওয়া যায় অনাহারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। দর্শক শ্রোতা, বেশি কিছু বলবো না, সমালোচনা সবাই করতে পারে, কিন্তু ভালো কিছু নিয়ে আলোচনায় কেউ আসতে পারে না। এই মানুষটার জনপ্রিয়তা এত পরিমাণে বাড়তেছে, যা দেখে কিছু কিছু মুনাফিক এবং কাফেরদের সহ্য হচ্ছে না। তাই তারা গিয়াসউদ্দিন আত তাহেরীকে ছোট করতে চাইতেছে, তাকে ধ্বংস করতে চাইতেছে। দর্শক শ্রোতা, কারা কারা গিয়াসউদ্দিন আত তাহেরীকে ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন এবং এই ভিডিওটা দেখে সেই বাতিলদের কাছে পৌঁছে দিবেন যাদের তাকে দেখলে জ্বলে। দর্শক শ্রোতা, এইরকম নিত্য নতুন ভিডিও পেতে গিয়াসউদ্দিন আত তাহেরীর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাই। যত দেখবেন তত ভালো লাগবে, মানুষটার প্রতি তত ভালোবাসা বেড়ে যাবে, প্রেম বেড়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।